আমাকে এখানে কেন এনেছো আমি আপনার নিকট রাসুল সালি হাদিসের ব্যাপারে জানতে চাই কোন হাদিসের কথা বলছ জালিম ও তার সহযোগীদের ব্যাপারে যে হাদিসটি রয়েছে সেটি সেটি কি সহেহ জালিমদের ব্যাপারে হাদিস তো অগণিত এই সম্পর্কে একটি সহি হাদিস হল হাদিসের সনদের বর্ণনা দিয়েছেন আব্দুর রাজাকার থেকে ইবন খোতাইন তার থেকে আব্দুর রহমান বিন বিন তার থেকে আব্দুল্লাহ নবী সাল আলী সাল্লাম কাব ইবনে উজরাহকে বলেন আল্লাহ তোমাকে নির্বোধদের শাসনকাল থেকে রক্ষা করুন কাব বললেন নির্বোধদের শাসনকাল কি তিনি বললেন এক শ্রেণীর শাসক যারা আমার পরবর্তীতে আসবে তারা আমার আদর্শে আদর্শবান হবে না এবং আমার পথ অবলম্বন করবে না সুতরাং যারা তাদের মিথ্যাবাদিতা সত্ত্বেও তাদের সত্যায়ন করবে এবং তাদের জুলুম সত্ত্বেও তাদের সঙ্গ দিবে তারা আমার দলভুক্ত নয় এবং আমিও তাদের দলভুক্ত নই তারা আমার হাউজের কাছেও ঘেঁচতে পারবে না